তোমরা যারা ক্লাস 11-এ এবং ক্লাস 12-এ পড়ো, তোমাদের জন্য এই ট্যাবের টাকা সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ কিন্তু আপডেট উঠে এসেছে, যেখানে তোমাদের বলা হচ্ছে যে ট্যাবের টাকা কিন্তু আর দেবে না। যেখানে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসে ট্যাবের টাকা দেওয়ার কথা ছিল, সেখানে 5ই সেপ্টেম্বর তোমাদের ট্যাবের টাকা দিচ্ছে না, একবারে সরকার কিন্তু ট্যাবের টাকা বন্ধ করে দিল, এরকম একটা আপডেট উঠে এসেছে, ঠিক আছে। বা ট্যাবের তারিখ 5ই সেপ্টেম্বর যে টাকা দেওয়ার কথা ছিল, সেই 5ই সেপ্টেম্বর কিন্তু টাকা ঢুকছে না, সরকার স্থগিত রেখেছে। এবার কবে দিবে সে এখনও তারিখ এখন উঠে আসেনি। তো তবে কবে তোমাদেরকে প্রতিবেদনটা উঠে এসেছে সেটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে, ঠিক আছে। এখানে তোমরা প্রতিবেদনটা দেখতে পাচ্ছ 4ই সেপ্টেম্বর মানে আজকে এই নোটিশটা শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়েছে, ঠিক আছে। যেখানে শিক্ষা দপ্তর থেকে বলা হয়েছিল যে 5ই সেপ্টেম্বর কিন্তু তোমাদেরকে এই ট্যাবের টাকা বা তরুণের স্বপ্ন টাকা যে 10,000 টাকা করে ক্লাস 11 এবং 12-এর ছাত্রছাত্রীদেরকে দেওয়া হয়েছিল, সেই ট্যাবের টাকা কিন্তু 5ই সেপ্টেম্বর কিন্তু দেওয়া হচ্ছে না, ঠিক আছে। চলো একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন উঠে এসেছে এই ট্যাব সংক্রান্ত টাকা। তোমরা তাহলে এই ট্যাবের টাকা পাবে কি পাবে না, তোমরা ক্লাস 11 বা 12-এ পড়ো 2024 সালে কী প্রতিবেদন উঠে এসেছে, ঠিক আছে। তাহলে কি সরকার একবারে পুরোপুরি ট্যাবের টাকা বন্ধ করে দিল? সমস্ত কিছু বলবো আজকের এই প্রতিবেদনে, তাই ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর আমার সাথে যদি সরাসরি যোগাযোগ করতে চাও তাহলে এই ভিডিও ডেসক্রিপশানে বক্সে আমি দ্বিতীয় ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেবো, সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সেখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ভিডিওতে একটা কি কমেন্ট করো ভিডিওতে, তাহলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার তুমি কিন্তু পেয়ে যাবে, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে। চলো আজকের যে গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ট্যাবের টাকা কি তাহলে পুরোপুরি বন্ধ করে দিয়ে এলো, সেই বিষয়টা একদম তোমার সামনে তুলে ধরা হচ্ছে, বা প্রতিবেদনটা কি শিক্ষা দপ্তর উঠেছে সেটা তোমার সামনে একবার তুলে ধরা হোক, ঠিক আছে। দেখতে পাচ্ছ তরুণের স্বপ্ন 2024 দ্বাদশ শ্রেণীর সঙ্গে এবারে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের 10,000 টাকা আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন পড়ুয়াদের অ্যাকাউন্টে দেওয়ার ঘোষণা করেছিল স্কুল শিক্ষা দপ্তর। তোমাদেরকে বলেছিলাম যে 5ই সেপ্টেম্বর স্কুল শিক্ষা দপ্তর একদম পুরোপুরি নোটিশ দিয়ে জারি করে দিয়েছিল যে 5ই সেপ্টেম্বর তোমাদের যে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা, সেই 10,000 টাকা কিন্তু দেওয়া হবে, সেটাই কিন্তু তোমাদেরকে ভিডিও আকারে জানিয়েছিলাম। তবে আজকে 4ই সেপ্টেম্বর, আজকে আরও শিক্ষা দপ্তর নোটিশ দিয়েছি, কি বলা হচ্ছে শোনো। প্রস্তুতি ছিল সঙ্গে, কিন্তু একেবারে শেষ পর্যায়ে এসে স্কুল শিক্ষা দপ্তর একেবারে শেষ পর্যায়ে এসে বললাম তো স্কুল শিক্ষা দপ্তর পরিকল্পনা বাতিল করলো। সমস্ত ডিজিটাল ট্রেজারিগুলোকে টাকা দিয়ে স্থাপিত রাখা নির্দেশ দিয়েছে, সমস্ত রকম যে ডিজিটাল স্কলারশিপের সমস্ত রকম স্থাপিত রাখার নির্দেশ দিয়েছে, ঠিক আছে। সরকার কী কারণ ছাত্রদের তরুণের স্বপ্ন করব টাকা স্থাপিত রাখার নির্দেশ দিল স্কুল শিক্ষা দপ্তর, বিস্তারিত জানবো অবশ্যই প্রতিবেদনটা শেষ পর্যন্ত দেখো। তো কী কারণ তোমাদের এই তরুণের স্বপ্ন প্রকল্প 5ই সেপ্টেম্বর যে কাল টাকা দেওয়ার কথা ছিল, সেই টাকাটা কী কারণে স্থগিত রাখা হয়েছে বা কেন স্থগিত রাখা হয়েছে, বিস্তারিত সমস্ত কিছু জানতে পারে। প্রতিবেদনটা একদম দেখো এবং ভিডিওটা একদম স্কিপ না করে। 2000।
21 সালে করোনা আবহাওয়ায় অনলাইনে পঠন পাঠন বিস্তারিত কটানোর জন্য রাজ্য সরকার ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য 10,000 টাকা অনুমোদন দেওয়ার ঘোষণা করেছিল, যা তরুণের স্বপ্ন প্রকল্প নামে পরিচিত। বিগত বছরগুলিতে শুধুমাত্র দ্বাদশ শ্রেণীতে ছাত্রছাত্রীদের টাকা দেওয়ার হতো, কিন্তু এবারে বাজেট ঘোষণা হয়েছে একেবারে তুঙ্গে এবং দ্বাদশ শ্রেণীর উভয় ছাত্রছাত্রীদের মোবাইল কেনা বা 10,000 টাকা দেওয়া হবে, দ্বাদশ শ্রেণীর সাথে একাদশ শ্রেণীরও। এই জন্য রাজ্য সরকার তারিখ অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছে। এক নজরে দেখো কী বলা হচ্ছে, তরুণ স্বপ্ন প্রকল্পের টাকা থাকিতে রাখার নির্দেশ, কী কারণে থাকিতে রাখা হচ্ছে, দুটো পয়েন্ট তোমার সামনে একেবারে তুলে ধরে, কী কারণে থাকিতে রাখা হলো এবং কী কারণে তোমাদেরকে কী কারণে থাকিতে রাখা হচ্ছে, আবার কী কারণে থাকিতে রাখার নির্দেশ দিল, সেই দুটো বিষয় তোমরা জানতে পারবে। কী কারণে নির্দেশ দিল টাকা স্থাপিত রাখার বা বন্ধ রাখার এবং কী কারণে, ঠিক আছে, সেগুলো তুমি প্রথমে আলোচনা করো তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার নির্দেশ, ঠিক আছে, সেইটা নেই, সেই পয়েন্টটা নেই। তরুণের স্বপ্ন প্রকল্প টাকা যাতে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঢুকে যায়, এর জন্য স্কুল শিক্ষা দপ্তর জুলাই মাস থেকে প্রস্তুতি নিয়েছে। রাজ্যের সমস্ত জেলায় মোট 67টি ট্রেজারির অ্যাকাউন্টে তরুণের স্বপ্ন প্রকল্পের সব মিলিয়ে মোট 13,333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা বরাদ্দ করেছে। এই ট্রেজারি থেকে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে সরাসরি টাকা দেওয়ার কথা ছিল আগামী বৃহস্পতিবার। আগামী বৃহস্পতিবার কালকে 5ই সেপ্টেম্বর টাকা দেওয়ার কথা ছিল, অর্থাৎ শিক্ষক দিবসের দিন, মানে কালকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তোমরা তো জানো। কিন্তু শেষ মুহূর্তে এলো স্কুল শিক্ষা দপ্তর রাজ্যের সমস্ত নির্দেশগুলিকে, ট্রেজারিগুলিকে নির্দেশ দিল তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা স্থগিত রাখার জন্য। মানে একবার স্কুল শিক্ষা দপ্তর নোটিশ দিয়ে জানিয়ে দিয়েছে প্রধান শিক্ষককে যাতে বা শিক্ষা দপ্তরকে যে যাতে সরকার জানিয়ে দিয়েছে যাতে এখন টাকা যাতে না দেয়, স্থগিত রাখা নির্দেশ দেওয়া হয়, ঠিক আছে, সেই কারণে কিন্তু জানিয়ে দিয়েছে। এবার কী কারণ স্থগিত রাখা হচ্ছে সেটা আবার শোনো, ঠিক কী কারণে ছাত্রদের তরুণ স্বপ্ন প্রকল্পের টাকা আগামী 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবসের দিন দেওয়া সিদ্ধান্ত স্থাপিত রাখা হচ্ছে এই সম্পর্কে অফিসিয়াল বিজ্ঞপ্তি পোস্ট হবে কিছু জানানো হয়নি। তবে শিক্ষা দপ্তর জারি করছে প্রশাসনিক কারণে, মানে কিছু প্রশাসনিক কারণে টাকা দেওয়ার পক্ষে স্থগিত রাখা হচ্ছে। সঙ্গে জানিয়েছে আরজি করে কাণ্ডের যে সরকারি সরাসরিভাবে শিক্ষক দিবসে সংবর্ধনা অনুষ্ঠান স্থাপিত রাখা হয়েছে এবং সেই ফলে রাজ্যের স্কুলগুলোকে এবছর শিক্ষক দিবসের ধুমধাম করে না হয়, ধুমধাম করে না সচেতনমূলক কর্মসূচির মাধ্যমে ছোট করে পালন করা হয়। কোনো ধুমধাম করে না করে সচেতনতামূলক ছোটোখাটো করে পালন করার কিন্তু নির্দেশ দিয়েছি। এই একেবারে এক অভিনব সেজে শিক্ষক দিবসে পালিত হবে। কালো প্যান্ডেলের মধ্যে শিক্ষকরা কালো বেঞ্চ পরে শিক্ষক দিবস উপস্থাপন করবে।
বুঝতে পারছি না? মানে 5ই সেপ্টেম্বর তোমাদের যে ট্যাবের টাকা 10,000 টাকা দেওয়ার কথা ছিল, সেই ট্যাবের টাকাটা কিন্তু 5ই সেপ্টেম্বর দিচ্ছে না। সরকারি অফিস থেকে 5ই সেপ্টেম্বর টাকাটা নির্দেশ রাখার মানে স্থগিত রাখার নির্দেশ দিয়েছে। এবার কবে টাকাটা পাবে সেটার কোনো এখনো রকম কোনো নোটিশ বা আপডেট বা কোনো রকম ডেট কিন্তু শিক্ষা দপ্তর বা সরকার এখনও কোনো রকম দেয়নি। তোমাদের আপাতত এখন টাকা কিন্তু স্থগিত রাখা হয়েছে, তোমার টাকা এই বছর কি পাবে কি পাবে না সেটাও কিন্তু বলা যাচ্ছে না, ঠিক আছে? এরকমই যাচ্ছে। এরপরে কি বলা হয়েছে এবার তোমরা শোনো, অবশ্যই পড়ুন। ট্যাবের 10,000 টাকা যেহেতু আগামী 5ই সেপ্টেম্বর তরুণের স্বপ্ন প্রকল্প টাকা দেওয়া হচ্ছে না, তাই শিক্ষক দপ্তরের থেকে তরুণের স্বপ্ন প্রকল্পের টাকা দেওয়ার নতুন তারিখ ঘোষণা করা হবে। এই সম্পর্কে শিক্ষা দপ্তর থেকে কোনো রকম আপডেট, মানে যেহেতু কালকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবসের টাকা কিন্তু দেওয়া হচ্ছে না, যে কারণে কবে টাকা দেবে সেই রকম কোনো নোটিশ কিন্তু পরে আকারে জানিয়ে দেবে শিক্ষা দপ্তর, সেটা এখানে বলা হয়েছে। তো বন্ধুরা এইটুকু ছিল আপডেট। একটা দুঃখের সংবাদ বলতে পারো, তোমাদের বহুত আশা ভরসা দিয়ে কিন্তু 5ই সেপ্টেম্বর ভেবেছিল তোমরা টাকা পাবে, সেখানে কিন্তু দিচ্ছে না সরকার। এরকম একটা নোটিশ বা আপডেট উঠে এসেছে, যে পুরো আপডেট বা নোটিশে তোমরা কবে এসেছে সেটা তোমাদেরকে এবার লাইভ পুরো প্রমাণ সহ দেখিয়ে দিলাম। তো এই ছিল ভিডিও, তোমার সামনে তুলে ধরলাম। যদি আরও কোনো রকম ট্যাব সংক্রান্ত নোটিশ বা আপডেট আসে যদি জানতে চাও তো চ্যানেলটির সঙ্গে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে?